আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নেদারল্যান্ড থেকে আজকে আপনাদেরকে যে নতুন ভিডিওটা দেখাবো, এই ভিডিওটাতে একবারেই নতুন, একদম নতুন কিছু দেখবেন। যাদের অ্যারাবিক দেশগুলো সম্পর্কে নর্মালি ধারণা আছে, বিশেষ করে সিরিয়া টিরিয়া দেশগুলো সম্পর্কে ধারণা আছে, তারাই বুঝতে পারবেন এই খাবারটা কি। তো আজকে চলুন এই খাবারটাই দেখি। এই যে দেখুন একটা ভেজিটেবল, আমাদের দেশের শশার মতো বা সিসিঙ্গার মতো বলতে পারেন, এগুলোকে নিয়ে আসে, এগুলোকে খুলি করে নিয়েছে, ভিতর থেকে একদম খুলখুলে করে নিয়েছে। বেগুন নিয়ে আসে, যে কালো কালো লম্বা লম্বা বেগুন, এগুলোকে ভিতর থেকে সব কিছু বের করে নিয়ে গেছে, নিয়ে ফেলছে, মানে ছুরির মাথা দিয়ে গুতায় গুতায়। এবং এখানে কিছু পাতা আছে, এই যে পাতাগুলো তাদের এখানে ইয়ে করা থাকে, মানে ফ্রোজেন করা থাকে। এই পাতাগুলো ঠিক ফ্রোজেনও না, এটাকে কি বলে, ভিনেগার দিয়ে ভিজানো থাকে। এই পাতাগুলো তারা এখন এই যে দেখুন, এগুলা তাদের খুব প্রসিদ্ধ খাবার। বাংলাদেশে যেমন বিয়ে বাড়িতে খুব নামি দামি খাবার, ধনীরা যেমন নামি দামি খাবার খায়, এই ঠিক সিরিয়াতে এই খাবারগুলো খুব প্রসিদ্ধ খাবার এবং রাজকীয় খাবার। এই যে পাতাগুলোর ভিতরে যে জিনিসগুলো মোড়াচ্ছে, এইখানে আছে ধরেন আতপ চাল, একটু মোটা ধরনের আতপ চাল, সাথে আছে যে গরুর কিমা, তারপরে আছে ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এবং লাল টমেটো। এগুলাকে তারা ব্লেন্ডারে করে মিক্স করে নিয়েছে, ব্লেন্ড করে তারপরে এটাতে লবণ দিয়েছে। তারপরে এইভাবে করে কিছু তাদের কিছু লোকাল মশলা আছে, সেগুলো মিক্স করেছে লবণ টবণ দিয়ে মিক্স করে এগুলো সবগুলো এই যে এখানে আছে আপনার ক্যাপসিকামের মতো, বাট ক্যাপসিকাম না, কাঁচামরিচের মতো মোটা মোটা, এটার ভিতরে সব বের করে নিয়েছে। এটার ভিতরে এই চালগুলো ঢুকাবে, বেগুনের ভিতর ঢুকাবে, ওই চালগুলো ওই জিনিসগুলো দিয়ে ওই মশলাগুলো দিয়ে মাখিয়ে নিয়েছে। এবং এইটার ভিতরে এই যে আলু, আলুটা ভিতর থেকে দেখুন খুলখুলে করে নিয়েছে, আলুর ভিতরেও এগুলো ঢুকাবে। এই চালগুলো সব কিছুর ভিতরে, এখানে মরিচের ভিতর ঢুকাবে, আলুর ভিতর ঢুকাবে, এই যে পাতা মুড়ি মুড়িয়ে পাতার ভিতর ঢুকাইছে। তারপরে হচ্ছে ওই যে শসা, এই যে আলুর ভিতরে জিনিসগুলো এই যে দেখুন বের করে রেখে দিয়েছে, ছুরি দিয়ে করে করে রেখে দিয়েছে। তারপরে হচ্ছে শসা বা চিচিঙ্গার মতো যে জিনিসটা, এটার নাম কি আসলে আমি এটার নাম ভালো নিজেও জানি না। এটার ভিতর থেকে সব বের করে এটার ভিতরেও ওই চালগুলো ঢুকিয়ে নিয়েছে, যে আলু ভিতরে ঢুকিয়ে নিচ্ছে, তারপরে বেগুনের ভিতরে ঢুকিয়ে নিয়েছে। ঢুকিয়ে নিয়ে সব কিছু কমপ্লিট করে তারপরে কি করবে আপনাদেরকে দেখাবো। মোটামুটি তারা সবগুলো ঢুকিয়ে নিয়েছে। আবার যে মুখগুলো ওই যে বেগুন এবং মরিচের, আবার হচ্ছে যে ওই চিচিঙ্গা বা শসার মতো যে ভেজিটেবলটা, ওটার যে মুখটা কেটে নিয়েছে, সেই মুখটা কিন্তু ওরা ফেলেনি, ওই মুখগুলো রেখে দিয়েছে। এই মুখগুলো আবার এখানেই এই যে চালগুলো ঢোকানোর পরে চালের মধ্যে উল্টা পিঠ দিয়ে ওটা আবার আটকিয়ে দিয়েছে ওই মুখগুলো দিয়ে। তো যাই হোক, এখানে অনেক বড় বড় গোশতের টুকরা, এক এক গোশতের টুকরার ওজন হবে এখানে প্রায় 250 গ্রাম। এভাবে করে কিছু গোশতের টুকরা দিয়েছে বড় একটা প্যানে দিয়ে, ওই প্যানের ভিতরে এই যে দেখুন যে জিনিসগুলো রেডি করেছে, পাতাতে মুড়িয়ে মুড়িয়ে চালগুলো আবার হচ্ছে এখানে বেগুনের মধ্যে এই চালগুলো ঢুকিয়েছে। সব কিছু এখন আস্তে আস্তে এগুলো এই বড় বিশাল একটা প্যান, কিন্তু এটার ভিতরে দুইটা প্যান, একটা প্যান বললে ভুল, দুইটা প্যানে বড় বড় গোশতের টুকরা দিয়েছে, দিয়ে একটার মধ্যে শুধু পাতা মোড়ানোগুলো দিয়েছে, সাথে ওদের লোকাল কিছু মশলা দিচ্ছে। এগুলো আসলে আমি নিজেও নাম জানি না, আপনারা যারা সিরিয়ানদের সাথে উঠবস আছে বা সিরিয়ান খাবার সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে তারা বলতে পারবেন যে এগুলো কি। এগুলো আমরা নর্মালি কোনো পাতা শুকিয়ে গুঁড়া করে রাখলে যেরকম এরকম এটার মধ্যে ঘি দিয়ে দিয়েছে। এই যে দেখুন পাশে ওইটার মাঝেও এই যে গোশত দিয়েছে, গোশত দিয়ে ওইটার মধ্যে ওই যে বেগুনগুলো দিয়েছে, এই যে বেগুনের মুখের অর্ধেক টুকরাগুলো এই যে দেখুন ওইটাও দিয়ে দিয়েছে ওইটার ভিতরে। পাশাপাশি ওই যে বললাম সিসিঙ্গা বা ঝিঙ্গা কি ভেজিটেবলটার নাম সেটাও দিয়ে দিয়েছে ভিতরে। আসলে আমি এই ভেজিটেবলটা খাই না, সেখানে এটার নামটাও আমি জানি না। তো যাই হোক ওই গোশতের সাথে এগুলো, গোশতের উপরে এগুলো দিয়ে দিয়েছে। অনেক গোশত কিন্তু এখানে, কিন্তু গোশতের পিসগুলো ছোটো করে নাই, গোশতের পিসগুলো অনেক বড় বড়। তো যাই হোক দেখতে থাকি কি রান্না করতেছে ওরা, এবং এটার নাম কি আমি আপনাদেরকে পরে বলবো। খুবই ডেলিশিয়াস একটা খাবার। এখন আপনারা হয়তো জিজ্ঞেস করবেন আপু আপনি কি খেয়েছেন এই খাবার? নিশ্চয়ই খেয়েছি, যেহেতু ওরা আমাদের সাথে উঠবস আছে, ওদের সাথে আমাদের ভালো একটা রিলেশন আছে। ওরা যে রান্নাগুলো করে আমাদেরকে একটু খাবার দেয়, আমরা খাই। আমি খাই না নর্মালি, উনি খায়। তো যাই হোক এই যে এখন ওখানের মধ্যে এই যে দেখুন অনেকগুলো পানি দিয়েছে, একদম প্যান ভরে দিয়েছে পানি দিয়ে, ওটার উপর করে একটা প্লেট দিয়ে দিয়েছে। এখানেও এই বেগুন, আলু, তারপরে হচ্ছে মরিচ টরিচ সব দিয়ে দিয়েছে, ওই যে চাল ঢুকানো এগুলো দিয়ে দিয়েছে। এখন এটার মধ্যে পানি দিবে, এই যে দেখুন। আবার পাশাপাশি ওই যে ক্যাপসিকাম যে পেস্ট করে নিয়েছে সেটার বয়মটা বের করেছে, ওটা পেস্ট করে বয়ম ভরে রেখেছে, এখান থেকে একটু দিয়ে দিবে। এই যে এখান থেকে একটু ওই পানির মধ্যে মিলাবে, মিলে এই পানিটা ওখানে প্যানের মধ্যে ঢেলে দিবে। ওই যে বেগুন, তারপরে কি সিসিঙ্গার মতো সেটা, তারপরে হচ্ছে মরিচের মতো, আলুর মতো যে জিনিসগুলোর ভিতরে চাল ঢুকাইছে এগুলো যেখানে দিয়েছে পাতিলে গোশতের সাথে, সেখানে এখন এই পানিটা দিয়ে দিবে। এই যে দেখুন দিয়ে দিয়েছে পানিগুলো, পানিগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে ওখানে ওই যে ওদের কিছু লোকাল বললাম মশলা আছে, সেগুলো যে পাতার মতো, পাতা গুঁড়া করলে যা হয়, এগুলো সিরিয়ান দোকানে পাওয়া যায় বা এখানে আফগানিস্তানের দোকানেও পাওয়া যায়। তো যাই হোক এই যে এই জিনিসগুলো এখন ওখানে ঢেলে দিবে। এই যে মাঝখানে আবার একটা দুটা গোটা গোটা রসুন দিয়েছে মাঝখানে, একদম গোটা রসুন। তো এই রসুনটা কিভাবে খাবে আমি জানি না, হয়তো আমরা যেরকম মুরগি রান্না করলে মুরগির মধ্যে গোটা রসুন দিই, অথচ অবশ্য আমরা দিই না, উত্তরবঙ্গের কিছু মানুষ দেয়। এই যে এখানে দেখুন আবার এই যে লবণ দিয়ে দিচ্ছে, অনেকগুলো লবণ দিয়েছে, কারণ লবণ হতে হবে সে কারণে সে পরিমাণ মতো লবণ দিয়েছে। এখন এগুলাকে ভালো করে ওই পানিগুলো মাখিয়ে নিচ্ছে, নিয়ে এই পানিগুলো ওখানে ঢেলে দিবে। আমি আপনাদেরকে দেখাতে থাকি। এই যে দেখছেন ওই পানিগুলো ওখানে ঢেলে দিচ্ছে, এই যে দেখুন পানিগুলো ওখানে ঢেলে দিয়েছে। পানিগুলো লাল হয়েছে ওই যে ক্যাপসিকামকে রোদে হালকা শুকিয়ে ওগুলাকে পেস্ট করে নিয়েছে ব্লেন্ডারে করে, পেস্ট করে জেলির মতো করে এটাকে বয়ম ভরে রেখেছে। ওই বয়ম থেকে চামচে করে করে কয়েক চামচ দিয়েছে পানির মধ্যে। পানিটা কুসুম কুসুম গরম পানি লাইন থেকেই নিয়েছে, সে গরম পানিতে এগুলো করতেছে। তো দেখুন একদম টইটুম্বুর করে প্যানের মধ্যে দুইটা প্যানে, একটাতে ওই যে পাতা মোড়ানো সেগুলো দিয়েছে, আরেকটাতে হচ্ছে এই যে অন্য অন্য যে জিনিস, অন্য অন্য যেগুলো সেগুলো দিয়েছে। দিয়ে এখানে একটা প্লেট দিয়েছে, যে প্লেটটা উপর করে দিয়েছে, দিয়ে এটার উপরে এখন একটা ভারী কিছু ওরা দিবে, যা আমি দেখেছি প্রায় তো ওরা রান্না করে, এই জন্য আমি মোটামুটি এটা সম্পর্কে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু জিনিসগুলোর নাম জানি না, ওদের অ্যারাবিক ভাষায় নাম বলে। দুইটা পাতিলে প্লেট উপর করে ঢাকনা দিয়ে দিয়েছে। এখন সেখানে এই যে দেখুন ভারী করে রেখেছে, এই যে একটা বাটি, এই বাটির মধ্যে আবার পানি ঢেলে দিবে যেন এটা ও চাপা থাকে, ওজনের মধ্যে চাপা থাকে, বাটির ভিতরে পানি দিয়ে দিবে। ঠিক ওই পাতিলও এরকম, এই যে দেখছেন পানি দিয়ে দিচ্ছে বাটির ভিতরে যেন এটা প্রেশারে থাকে। ঠিক ওইটার মধ্যেও এরকম করবে, পাশের আরেকটা পাতিল আছে যে সেটা তো সেম করবে। এই জিনিসগুলোর মধ্যে ওরা কিন্তু ঘিও দিয়েছে এই প্যানের মধ্যে। তো যাই হোক, ওদের রান্নাগুলো ঠিক এরকমই, আমাদের মতো না, ওরা আমাদের মতো ঝাল টাল খায় না, এত ময় মশলা খায় না, হলুদ মরিচ খায় না। ওই যে দেখুন কি অবস্থা, ওইটার মধ্যে দুইটা বাটির মধ্যে পানি দিয়ে দেখছুন চাপা দিয়ে দিয়েছে, ওই বাটিটা তো পানি দিয়ে চাপা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে এটা বলক উঠছে, বলক ওঠার পর সাইড থেকে পড়ে যাচ্ছে, এই জন্য চাপাটা নামিয়ে ফেলছে। যাই হোক, এখন পানি শুকায় নাই, পানি মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন ঢাকনাটা উল্টাচ্ছে, রান্না কমপ্লিট, ঢাকনাটা উঠাচ্ছে। এই প্লেট অবস্থায় আসলে ঝোলটা ওরা আলাদা, অল্প একটু ঝোল ছিল ওটাকে ছেঁকে আলাদা করে রেখেছে, শুকনো শুকনো করে এই যে ঝোলটা আলাদা করে ছেঁকে রেখেছে। এখন ওইটুকু আমি স্কিপ করে গিয়েছি, আপনাদেরকে অফ ক্যামেরাতে ভিডিও করে নিয়েছে, আপনার সরি অফ ক্যামেরাতে ওটা করে নিয়েছে, আপনারা দেখতে পান না। তো যাই হোক, এই যে এখন প্লেট উঠিয়ে তারা এগুলো তুলে নিবে একটা বলে বা একটা সার্ভিং ডিশে এটা তুলে নিবে, নিয়ে এটাকে প্লেটে প্লেটে সার্ভ করবে, সবাইকে খেতে দিবে, পাশাপাশি আমাদেরকেও খেতে দিবে। এখন বলি এটার নাম কি, এটার নাম হচ্ছে কুসা মাসি। এটার নাম কুসা মাসি, সিরিয়ান রাজকীয় খাবার। সিরিয়ার মোটামুটি ধনী ব্যক্তিরা এই খাবারটা খায়। তা আপনারা নিজেরাও বাসায় দেখতে পারেন চেষ্টা করে, যারা পছন্দ করেন ওদের খাবার তারা নিজেরা রান্না করতে পারেন। এখানে মোটামুটি আমি ভিডিওতে পুরোটাই নিয়ে আসছি, তা আপনাদের নিজের যাদের আগ্রহ আছে এটা বানানোর জন্য তারা এটা দেখে বানিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।